না রাম জন্মের 60,000 বছর আগে রামায়ণ লিখেছে। তো বাল্মীকি মুনি যদি আজকে লবকুশকে রামায়ণ না শিখায়, কে শিখাবে? তাই বাল্মীকি মুনি একদিন লবকুশকে ডেকে ডেকে বলেছে, দাদু ভাই, আজ তোমাদের আমি কয়েকটা বিদ্যা শিখাবো, তোমরা কি শিখবে?
বলো কি হয়েছে? শিখবো।
শিখবো। শিখবো।
তোমাদেরকে প্রথমেই শিখাবো আমি যুদ্ধবিদ্যা, তারপর সাতকাণ্ড রামায়ণ, সঙ্গীত বিদ্যা, শাস্ত্রবিদ্যা সবকিছু অধ্যয়ন করাবো, তোমরা কি শিখবে?
শিখবো। শিখবো। শিখবো।
তাহলে আমি দাদু প্রথমে যুদ্ধ করব, তোমরা শুধু অনুসরণ করবে, পরে তোমরা যুদ্ধ করবে। হ্যাঁ, কিভাবে কিভাবে যুদ্ধ করতে হয়, ধনুক কিভাবে ধরতে হয়, তীর কিভাবে মারতে হয়, তো দাদু আগে যুদ্ধ করি, তোমরা দেখো। হ্যাঁ, ঠিক আছে। ভক্তগণ, বাল্মীকি মুনি লবকুশকে প্রথমে যুদ্ধবিদ্যা শিক্ষা দিচ্ছে। কিভাবে যুদ্ধ শিখাচ্ছে দেখেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে।
হ্যাঁ হ্যাঁ, দাদু ভাই, দাদু ভাই, কি শিখেছ?
তীর। তীর।
তীর কি?
ধনুক।
যুদ্ধ।
ধনুক শিখেছি।
বাহ, কি শিখেছ?
ধনুক শিখেছি।
ধনুক কিভাবে মারতে হয়, ঠিক আছে।
ধনুক শিখেছি।
যুদ্ধ, যুদ্ধ শিখেছ।
যুদ্ধ শিখেছি।
দাদু ভাই, এবার তোমাদেরকে সপ্তম কাণ্ড রামায়ণ শেখাবো। কত কাণ্ড?
সপ্তম কাণ্ড।
সপ্তম কাণ্ড।
হ্যাঁ, এবার সাত কাণ্ড রামায়ণ শিখাবো। আগে একটু নৃত্য শিখালো। হ্যাঁ, বাল্মীকি মুনি লবকুশকে যুদ্ধবিদ্যা শিক্ষা দিয়েছে। এবার দাদু ভাই নৃত্য শিখো, নৃত্যর পর তোমাদেরকে সপ্তম কাণ্ড রামায়ণ শিখাবো। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে Hare Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram.